বন্ধুরা, আমরা সকলেই চাই আমাদের চুলকে এইরকমই সুন্দর ঘন কালো করে তুলতে। তাই নিজের চুলকে বাড়িতে বসে কিভাবে এমন সুন্দর ঘন আর কালো করে তুলবে, চলো দেখে নাও।
বন্ধুরা, আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন তো আমরা প্রত্যেকেই চাই আমাদের চুল যেন দীর্ঘদিন পর্যন্ত এরকমই কালো আর বাউন্সি থাকে। কিন্তু হ্যাঁ, একটা টাইমের পর আমাদের চুলটা গ্রে হতে শুরু করে এবং হোয়াইট হেয়ারের প্রবলেমও দেখা যায়। তাই কিভাবে ন্যাচারাল উপায়ে তুমি তোমার চুলকে কালো আর বাউন্সি রাখবে তার একটা সিক্রেট টিপস আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এর জন্য ভীষণ ইন্টারেস্টিং প্লাস ইনফরমেটিভ হবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। So let's get started.
এখনকার দিনে গ্রে আর হোয়াইট হেয়ারের সমস্যাও কম বেশি আমরা ম্যাক্সিমাম জনই ফেস করছি। এর জন্য দেখবে বয়স হওয়ার আগেই আমাদের চুল ক্রমশ গ্রে হয়ে যাচ্ছে। তাই বলবো নিজের চুলকে পার্মানেন্টলি কালো করে রাখার জন্য আজ আমি তোমাদের সাথে এমনই একটা ম্যাজিক্যালি জিনিস শেয়ার করব, যেটা ব্যবহার করলে তোমার চুল এমনিতেই অনেক দিন পর্যন্ত কালো আর সাইনি থাকবে। তার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা চা পাতা। এই চা পাতার রং আমাদের চুলের কালারকে ভীষণ সুন্দরভাবে কালো আর সাইনি করতে সাহায্য করে। তাই সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নেবে দু থেকে তিন চামচ মতো চা পাতা। এই চা পাতায় কিন্তু দীর্ঘদিন পর্যন্ত আমাদের চুলকে কালো রাখতে পারে। তার মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটা ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে এক চামচ কফি পাউডার। চা পাতা আর কফি পাউডারটাকে খুব ভালো করে একসঙ্গে মিক্স করে নেবে। তারপর একটা প্যানের মধ্যে ওই দুটো মিশ্রণ দিয়ে দেবে, মানে দু চামচ চা পাতা আর এক চামচ কফি পাউডার। পরিমাণ মতো জল দেবে, মানে এক থেকে দেড় কাপ মতো দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে ডাইরেক্ট এটাকে গ্যাসের ফ্লেমে বসাতে হবে। খুব ভালো করে এটাকে বয়েল করতে হবে যতক্ষণ না জলের পরিমাণটা কমে আসছে আর ধীরে ধীরে জলের কালারটা চেঞ্জ না হয়ে যাচ্ছে। যখন দেখবে একদম ঘন কালো একটা কালার চলে এসছে, মানে চা পাতা আর কফি থেকে পুরো এক্সট্র্যাক্টটা জলের মধ্যে মিশে গেছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে খুব ভালো মতো আমাদের বয়েল করতে হবে। মিনিমাম পাঁচ থেকে ছ মিনিট বয়েল করলেই এনাফ। তারপর আবার কি এটা ঠান্ডা হওয়ার জন্য খানিকক্ষণ টাইম দেবে, দিয়ে এটাকে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেবে। তোমরা চাইলে এটাকে একটা কন্টেনারে ফ্রিজে ইজিলি স্টোর করে রাখতে পারো সাত থেকে দশ দিনের জন্য। তারপর পরিমাণ মতো এই চাটা নিয়ে এতে অ্যাড করবে বেশ খানিকটা পরিমাণে কোকোনাট অয়েল, মানে নারকেলের তেল। তারপর দিয়ে দেবে বড় চামচের এক চামচ অ্যালোভেরা জেল, অবশ্যই মার্কেটের রেডিমেড অ্যালোভেরা জেল দেবে। আর দেবে এক থেকে দেড় পাতা মতো শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারো, আমি আজকে এই সানসিল্কের শ্যাম্পুটা দিচ্ছি। তোমাদের প্রয়োজন মতো শ্যাম্পু দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিক্স করে নেবে। আর মিক্স করার সময় দেখবে একটা ফোম ক্রিয়েট হচ্ছে। আমি আবারও বলে দিচ্ছি, তোমরা কিন্তু
এই লিকুইডটা তৈরি করে ফ্রিজে স্টোর করে রাখতে পারো, রোজ রোজ করার কোনো দরকার নেই। যখনই তুমি শ্যাম্পু করবে তখনই মিক্স করে এটাকে হেয়ারে দিয়ে ডাইরেক্ট হেয়ারটাকে ওয়াশ করে ফেলবে। আমি এখানে প্রত্যেকটাই ঘরোয়া ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি যাতে কম বেশি আমরা এটাকে প্রত্যেকে ব্যবহার করতে পারি, টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন, এটা কিন্তু সবাই আমরা ইউজ করতে পারি আমাদের চুলকে ন্যাচারাল উপায়ে কালো রাখার জন্য। চা আর কফি দুটোই কিন্তু আমাদের চুলের মধ্যে একটা সাইন অ্যাড করে, একই সঙ্গে গ্রে হেয়ার আর হোয়াইট হেয়ারকে কভার করে দেয়। তাই খুব ভালো মতো এটা দিয়ে আমাদের হেয়ারটাকে ওয়াশ করতে হবে। আর এর মধ্যে আমি অ্যালোভেরা জেল আর কোকোনাট অয়েল দিয়েছি যাতে আমাদের হেয়ারটা ড্রাই না হয়ে যায়। মানে শ্যাম্পু করার পর এক্সট্রা করে আমাদের আর কোনো কন্ডিশনার ব্যবহার করার প্রয়োজনই পড়বে না যদি এরকমভাবে আমরা শ্যাম্পু করতে পারি, কারণ এতে আমাদের চুলটা ময়শ্চারাইজ থাকবে, চুলে ওই ড্রাইনেস বা ফ্রিজিনেসের মতো প্রবলেম আসবে না। চুলকে ডিপলি ময়শ্চারাইজ রাখার জন্য কিন্তু কোকোনাট অয়েল আর অ্যালোভেরা জেল ভীষণই এফেক্টিভ।
খুব ভালো করে হালকা হাতে ফিঙ্গার টিপসে করে স্ক্যাল্পটাকে ম্যাসাজ করবে যাতে স্ক্যাল্প থেকে সমস্ত ধুলো ময়লা বেরিয়ে যায়। তারপর নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলবে। আমি বলছি সপ্তাহে দুদিন এরকমভাবে হেয়ার ওয়াশ করে দেখো, তোমার চুল থেকে ধুলো ময়লা যেমন চলে যাবে, একই সঙ্গে দেখবে চুল দিনে দিনে কালো হয়ে যাচ্ছে এবং চুলের মধ্যে একটা সাইনি ভাব তুমি লক্ষ্য করতে পারবে। কারণ আমি এর মধ্যে যে সমস্ত উপাদান দিয়েছি প্রত্যেকটাই কিন্তু ন্যাচারাল, যেটা আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ এফেক্টিভ। কফি আর চা আমাদের চুলের ওপর একটা ভীষণ সুন্দর শাইন প্রোভাইড করবে, একটা ব্ল্যাক ভাব কিন্তু তুমি ইনস্ট্যান্ট দেখতে পাবে, কারণ এই দুটো উপাদান ন্যাচারাল উপায়ে আমাদের চুলের কালারটাকে ধরে রাখতে সাহায্য করে। তাই যদি তোমার গ্রে হেয়ারের মতো প্রবলেম থাকে বা হোয়াইট হেয়ার থাকে, তাহলে কিন্তু সপ্তাহে দুটো দিন এইরকমভাবে শ্যাম্পু করে দেখো।
কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো, তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ততক্ষণ টাটা, গুড বাই।